জয় হিন্দ বন্ধুরা, মনে পড়ে ছোটবেলায় আমাদের বাড়ির যারা বড়রা ছিলেন তারা আমাদেরকে বলতেন যে বাড়ির বাইরে একা একা না যেতে। তার কারণ বাড়ির বাইরে যদি আমরা একা একা যাই তাহলে নাকি সেই ছোট ছোট বাচ্চাদেরকে ছেলে ধরারা ধরে নিয়ে যায় এবং তাদের শরীর থেকে কিডনি বের করে বিক্রি করে দেয়। তবে ছেলে ধরারা আদৌ এই ধরনের কাজ করে কিনা সেটা আমি না জানলেও বেশ কিছু মানুষরূপী শয়তান যে এই ধরনের কাজ করে থাকে এবং তারা এই ধরনের কাজ অতীতেও করেছে তার কিন্তু প্রমাণ আজ আমাদের সকলের সামনে রয়েছে। এবং এই সকল মানুষের টার্গেট কিন্তু শুধুমাত্র ছোট বাচ্চারাই হয় না, যে কোনো বয়সের মানুষকে এরা নিজেদের শিকার বানাতে পারে। তো আজকে আমি আমাদের দেশে কিডনি চক্র কি করে কাজ করে সেই সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং এই কিডনি চক্রকে আমাদের দেশে কি করে বন্ধ করা যেতে পারে সেই বিষয়ে একটি সমাধান নিয়ে আমি আপনাদেরকে বলবো। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে বলতে চাই যে আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে সমর্থন করার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এটা আপনার জন্য সম্পূর্ণ ফ্রি হলেও এটা আমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। The Transplant of Human Organ and Tissue Act 1994-এ এটা স্পষ্টতই বলা রয়েছে যে টাকার বিনিময়ে কিডনি বা যে কোনো ধরনের অর্গানকে বিক্রি করা আমাদের দেশে সম্পূর্ণ বেআইনি একটি প্রক্রিয়া। কিন্তু এই আইনের মতে আপনি শুধুমাত্র জীবিত অবস্থায় দুটো কারণে নিজের অর্গানকে ডোনেট করতে পারেন। এক, যদি আপনার অত্যন্ত কোনো নিকট আত্মীয়ের কোনো একটি বিশেষ অঙ্গ প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনি সেক্ষেত্রে আপনার নিজের সেই অঙ্গটি দিয়ে আপনার সেই অত্যন্ত নিকট আত্মীয়কে বাঁচাতে পারেন। অথবা দুই, যদি আপনি স্বেচ্ছায় নিজের একটি অঙ্গকে দান করতে চান তাহলে সেক্ষেত্রে প্রথমে আপনি যেই হাসপাতালে সেই অঙ্গটি দান করছেন সেই হসপিটালের অথরাইজেশন কমিটির কাছ থেকে প্রথমে আপনাকে একটি অনুমতিপত্র নিতে হবে। কিন্তু এই বিষয়টি হবে সম্পূর্ণ টাকার লেনদেন ছাড়া। এই বিষয়ের মধ্যে কোনোভাবেই কোনো টাকার লেনদেন করা যাবে না। আপনাদেরকে আমি আরো জানিয়ে রাখি যে যিনি এই অঙ্গটি ডোনেট করতে চায় বা যারা ডোনার তার বয়স কমপক্ষে 18 বছর হতে হবে এবং ডোনার এবং যে রিসিভার অর্থাৎ যে এই অঙ্গটি দান করে যাকে বাঁচাতে যাচ্ছে তাদের দুজনের কিন্তু রক্তের গ্রুপও একদম সেম হওয়া আবশ্যক। আমরা প্রত্যেকেই জানি যে আমাদের দেশে আইন যেরকম রয়েছে সেরকম কিন্তু আইনের ফাঁকও রয়েছে। প্রতি বছর আমাদের দেশে প্রায় 2 লক্ষ মানুষের কিডনি ট্রান্সপ্ল্যান্টের মাধ্যমে নতুন কিডনির প্রয়োজন হয়ে থাকে, কিন্তু এর মধ্যে প্রায় 10,000 মানুষই নিজের জন্য নতুন কিডনি জোগাড় করতে পারে। অর্থাৎ বুঝতে পারছেন যে আমাদের দেশে কিডনির কি পরিমাণে ডিমান্ড রয়েছে, কিন্তু সে হারে আমাদের দেশে কিডনির কিন্তু সাপ্লাই নেই। আর এখানেই তৈরি হয়ে যায় একটি লুপহোল। আর এই লুপহোলকে কাজে লাগিয়েই একটি অসাধু ব্যবসা চালায় কিডনি র্যাকেট মাফিয়া বা কিডনি পাচার চক্রের সঙ্গে জড়িত লোকেরা।
তো চলুন এবার জেনে নেওয়া যাক যে আমাদের দেশে এই কিডনি চক্র কিভাবে কাজ করে থাকে। মূলত এই কিডনি চক্রের মাথায় থাকে একজন বা দুজন অত্যন্ত ক্ষমতা সম্পন্ন কিছু মানুষজন, যাদের সঙ্গে আমাদের দেশের পুলিশের একাংশ এবং হাসপাতালের বেশ কিছু কর্মী এবং ডাক্তারদের সংযুক্তিকরণ থাকে। এছাড়াও এই চক্রের আন্ডারে কাজ করে দুই ধরনের এজেন্ট। এক ধরনের এজেন্ট পৌঁছে যায় শহর এবং গ্রামের সেই প্রত্যন্ত এলাকায় যেখানে অত্যন্ত দরিদ্র মানুষেরা বসবাস করে এবং যারা অত্যন্ত কম টাকার বিনিময়ে নিজেদের কিডনি বিক্রি করতে প্রস্তুত হয়ে থাকে। এবং এক ধরনের এজেন্ট পৌঁছে যায় হাসপাতালের সেই সকল জায়গায় যেখানে কোনো একটি রুগী যার কিডনি প্রয়োজন থাকে, সে বা তার পরিবারের সঙ্গে তারা কন্ট্যাক্ট করে এবং তারা সেই পরিবারকে বোঝায় যে তারা তাদেরকে টাকার বদলে কিডনি দেবে এবং সেই পরিবারের লোকরাও নিজেদের প্রিয়জনকে বাঁচানোর জন্য মোটা অঙ্কের টাকার বিনিময়ে তারা সেই কিডনি কিনতে প্রস্তুত হয়ে যায়। যেহেতু আমি আগেই আপনাদেরকে বললাম যে টাকার বদলে অর্গান বিক্রি করার বিরুদ্ধে আমাদের দেশে কিন্তু ভীষণ শক্ত একটি আইন রয়েছে এবং সেই কারণেই হাসপাতালের অত্যন্ত ক্ষমতা সম্পন্ন আধিকারিকদের সাহায্য ছাড়া এই কাজটি করা কিন্তু অতটা সহজ হয় না এবং সেই কারণেই আমাদের দেশের বেশ কিছু ডাক্তারদেরকে এই চক্রের সঙ্গে যুক্ত করা হয় এবং তারা বিভিন্নভাবে সেই পেশেন্টটিকে হাসপাতালের অথরাইজেশন কমিটির একটি অনুমতি পাইয়ে দেয় যাতে সে সহজে নিজের কিডনি বা অন্যান্য অঙ্গ সেগুলিকে তারা ডোনেট করতে পারে। এর জন্য তারা মাঝে মাঝেই ছলনারও আশ্রয় নিয়ে থাকে এবং তারা বিভিন্ন সময় যে ডোনার তাকে কিন্তু ভুল বুঝিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করে যাতে সে অতি সহজেই নিজের কিডনি বা অন্যান্য অর্গান যেগুলো সেগুলো ডোনেট করতে রাজি হয়ে যায়। এরপরে অপারেশনের মাধ্যমে সেই গরিব মানুষটির দেহ থেকে কিডনিকে বের করে নেওয়া হয় এবং সেই কিডনিকে বিক্রি করে দেওয়া হয় প্রয়োজনীয় কোনো রোগীর কাছে 80 লক্ষ থেকে 1 কোটি টাকার বিনিময়ে। এবং এই ঘটনার সবচেয়ে দুঃখজনক যেটা বিষয় হলো যে যেই গরিব মানুষটির দেহ থেকে কিডনি বার করা হচ্ছে সে এই সম্পূর্ণ ঘটনার পর পায় মাত্র 2 থেকে 3 লাখ টাকা এবং বাকি যে বিপুল অঙ্কের টাকা পড়ে থাকে সেটা কিন্তু সম্পূর্ণভাবে ভাগ হয়ে যায় এই কিডনি চক্রের সঙ্গে জড়িত সকল মানুষদের মধ্যে। ব্যক্তিগতভাবে আমি এটা মনে করে থাকি যে আমাদের দেশে এই কিডনি পাচার চক্রকে বন্ধ করা ততক্ষণ পর্যন্ত সম্ভব নয় যতক্ষণ না পর্যন্ত ন্যায্য উপায়ে পর্যাপ্ত পরিমাণে কিডনি আমাদের দেশে উপলব্ধ হচ্ছে এবং এটি করা অত্যন্ত কঠিন বা অসম্ভব কিছু নয়। তার কারণ প্রতি বছর আমাদের দেশে যত পরিমাণ মানুষ অ্যাক্সিডেন্টে মারা যায় সেই প্রত্যেকটি মানুষের মধ্যেই প্রায় 70% মানুষেরই মৃত্যুর আগে ব্রেন ডেথ হয়ে যায়। আমরা সকলেই জানি যে ব্রেন ডেথ হওয়ার পরে মৃত্যু কিন্তু অবধারিত হয়ে থাকে এবং আমাদের দেশে যদি একটি নতুন আইন তৈরি করা যায় এবং সেই নতুন আইনে এটা নিশ্চিত করা যায় যে কোনো একটি রোগীর যার ব্রেন ডেথ হয়ে গিয়েছে তার পরিবারের পারমিশন ছাড়াই যদি তার শরীরের গুরুত্বপূর্ণ অর্গানগুলিকে বের করে বিভিন্ন আর্ত এবং প্রয়োজনীয় রোগীদের মধ্যে প্রতিস্থাপিত করা হয়, তাহলে কিন্তু আমরা অনেক মানুষের এবং অনেক প্রয়োজনীয় রোগীর কিন্তু জীবনকে বাঁচাতে পারবো।
এখন আপনাদের মধ্যে অনেকেই প্রশ্ন করতে পারেন যে সম্পূর্ণ মৃত্যু অবধি আমরা কেন অপেক্ষা করছি না অর্গানটি বের করার আগে। আসলে এর কারণ হলো যে সম্পূর্ণ মৃত্যু বা হার্টবিট বন্ধ হওয়ার পরে আমরা কোনো একটি মানুষের বেশ কিছু গুরুত্বপূর্ণ অর্গান যেরকম কিডনি, লাংস, যকৃৎ এগুলোকে আমরা পুনর্ব্যবহার করতে পারি না। তার কারণ হার্টবিট বন্ধ হওয়ার পরে যেহেতু শরীরের রক্ত সঞ্চালনটাও বন্ধ হয়ে যায়, সেহেতু সেই অর্গানগুলি পুনর্ব্যবহারের কিন্তু যোগ্য থাকে না। এবং শুধু আমি এই যে আইনের কথাটি বলছি, এটা কিন্তু পৃথিবীর অনেক উন্নত দেশে এই আইনগুলি রয়েছেও, এবং তার জন্য কিন্তু সেই দেশগুলিতেও তাদের সেই রোগীর যার ব্রেন ডেথ হয়ে গিয়েছে তার শরীর থেকে অঙ্গগুলি বের করার আগে কিন্তু তার পরিবারের কাছে পারমিশন নেওয়ার সেরকম কোনো প্রয়োজন হয় না। আমার মতে এটাই অন্যতম একটি কার্যকর পদ্ধতি আমাদের দেশে কিডনি পাচার চক্রকে বন্ধ করার জন্য। এছাড়াও বর্তমান সময়ে নিট দুর্নীতি আমাদেরকে চোখে আঙুল দিয়ে এটা দেখিয়ে দেয় যে যদি আমরা অন্তত ডাক্তার তৈরি করার ক্ষেত্রে এই ধরনের দুর্নীতি থেকে না বেরোতে পারি, তাহলে কিন্তু আমাদের সমাজে মানবিকতা বোধ সম্পন্ন ডাক্তারের পরিমাণ ধীরে ধীরে কমতে থাকবে এবং ভবিষ্যতে আমরা সমাজে যাদেরকে ডাক্তার হিসেবে আমাদের চোখের সামনে দেখব তারা কিন্তু শুধুই একটি টাকা তৈরি করার মেশিন হয়ে পড়ে থাকবে। তার কারণ তাদের মাথার মধ্যে সবসময় এটাই ঘুরবে যে তারা যেই পরিমাণ টাকা দিয়ে ডিগ্রিটি অর্জন করেছে তার চেয়ে দ্বিগুণেরও বেশি টাকা যেন তারা সেই সমাজ থেকে পুনরুদ্ধার করতে পারে। অর্থাৎ বুঝতেই পারছেন, দুর্নীতি কিন্তু প্রত্যক্ষভাবে আপনার এবং আমার জীবনকে প্রভাবিত করছে। তাই দুর্নীতিকে এড়িয়ে চলুন, দুর্নীতিকে রুখে দিন, দুর্নীতির বিরুদ্ধে গর্জে উঠুন। আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি আজকের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দেবেন। আমার এই ভিডিওটি যদি এবং ভিডিওতে বলা কথাগুলি যদি আপনার গুরুত্বপূর্ণ বলে মনে হয়ে থাকে তাহলে এই ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যে শেয়ার অবশ্যই করে দেবেন এবং আমাকে সমর্থন করার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দেবেন, যাতে আমার সকল ভিডিওর আপডেট সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।